Hey guys, welcome back to my channel. তো আমরা আজকে কোথায় যাচ্ছি শিউলি?
দক্ষিণেশ্বর।
পুজো দিতে। চলো গাইস, তোমরাও দেখতে থাকো।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, যাব পুজো দিতে। তো গাইস, সকাল সকাল না গেলে এত ভিড় থাকে, যদিও সকালেও ভিড় থাকে। তো আমরা চলে এসেছি। আর এই যে ওভারব্রিজের ওপর দেখতে পাচ্ছ অনেক স্টল, তো তোমরা চাইলে সেখান থেকে ডালা কিনতেই পারো। ডালার মধ্যে প্যাড়া থাকে, ঠাকুরকে দেওয়ার জন্য ফুল, সব কিছুই থাকে। তো আমরা সেখান থেকে না নিয়ে তো তারপর আমরা নিচের একটি স্টল থেকে ঠাকুরের জন্য প্যাড়া ও সন্দেশ নিয়ে নিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল হলেও কত ভিড় হয়ে গেছে। তারপর আমরা ভেতরের একটি স্টল থেকে ঠাকুরের জন্য ডালা কিনে নিলাম। আর দেখো গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কারণ যখন পুজো দিচ্ছিলাম আমাদের ফোন ব্যাগ সবই জমা ছিল, কারণ এখানে ফোন ব্যাগ কোনো কিছুই ভেতরে অ্যালাউ থাকে না। তারপর আমরা চলে যাই ভেতরে একটি মার্কেটে, যেখানে অনেকগুলি স্টল রয়েছে। এখানে হচ্ছে অনেক রকমের পিতল কাঁসারের জিনিস খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। অনেক রকমের ঠাকুরের ফটো ফ্রেম এখানে পাওয়া যায়। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, নিতে পারো। তো আমার বান্ধবী যেহেতু বাড়ি চলে যাবে, সে ঠাকুরের জন্য অনেক কিছু কিনছিল। আর আমার এখানে এত গরম লাগছিল বলে আমি বাইরে চলে যাই পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে এসে দেখি অনেকগুলো মাছ একসাথে জড়ো হয়ে খেলা করছে। তো তাই আমি সেখান থেকে একটু ভিডিও করে নিলাম। মাছ দেখতে দেখতে গাইস আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা চলে যাই খাবারের দোকানে। তো এসে আমরা প্রথমে নিরামিষ ভাত অর্ডার করে নিই। তারপরে চলে এলো আমাদের এই যে নিরামিষ ভাত। তো সেগুলো খাওয়ার পর আমরা চলে যাই জুডিওতে। আর গাইস, আমি জুডিও যাব, জুডিও গিয়ে কোনো ঢং করবো না, তা কি কখনো হয়? গিয়েই প্রথমে আমি চলে যাই একটা ড্রেস নিয়ে ট্রায়াল করতে। কিনি না কিনি, ট্রায়াল আমি করে আসবো। তো তারপর সেখান থেকে শিউলি তার জন্য অনেক কিছু কিনে সেগুলো বিল করে নিল। তো গাইস, দেখা হচ্ছে পরের ব্লগে, আপাতত টাটা।